আসসালামু আলাইকুম, আমি ইনফিনিক্স বাংলাদেশ থেকে সোহেল কবির রানা। আজকে আমি একটা স্পেশাল ডিভাইস নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আমাদের সবথেকে ফ্ল্যাগশিপ এবং focus model Infinix Hot sixty Pro Plus. এইটার বিশেষত্ব হচ্ছে আমাদের এই ফোনটা বর্তমানে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা দুই হাজার পঁচিশ সালের মধ্যে যে সব থেকে স্লিম ফোন, যেটা ফাইভ পয়েন্ট নাইন ফাইভ মিলিমিটারের থিকনেস। বর্তমানে এর থেকে স্লিম ফোন দুই হাজার পঁচিশ সালে অন্য কোনো মডেল নাই। আমি জাস্ট একটু দেখাই যে এইটার বিল্ড কোয়ালিটি কতটা চিকন, যে এইটা আমাদের এখান থেকে বের হয়ে যাচ্ছে। এই দেখেন, টেকনো পোভার স্লিম থেকেও আমাদের এটা সেম। সবার আগে আমরা লঞ্চ করেছি এই ফোনটা। এটার অফিসিয়াল বাজার রেট হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে চব্বিশ হাজার টাকা। এবং এটার আমি কিছু কনফিগারেশন দেখা, যেমন এটার ডিসপ্লের কোয়ালিটি হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন এবং এটা সাউন্ড দিচ্ছে sound by J B L dual stereo speaker, কারণে আপনার দুই পাশ থেকে three hundred percent ultra volume, sound quality খুবই ভালো পাবেন। পাশাপাশি এটার one point five K resolution full H D AMOLED panel দেওয়া এবং এই রেজুলেশন ভালো হওয়ার কারণে কালারনেসটা খুব ভালো পাবেন। ভিডিও গেম যে কোনো ডেলি টুমার ইউজ করেন, কালারনেসটা আপনি খুবই ভালো পাবেন। এটা ডিসপ্লে রিফ্রেশ রেট হচ্ছে ওয়ান ফর্টি ফোর হার্টজ এবং এটা ব্যাক ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের সনির আইএমএক্স লেন্স দেওয়া। আপনি ক্যামেরা কোয়ালিটি জাস্ট দেখেন, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো। আপনি ক্যামেরাও পাশাপাশি ভালো ফটোগ্রাফিও করতে পারবেন, রাফ টাফ ইউজও করতে পারবেন। এবং এটার বিষয় হচ্ছে কি, ইনফিনিক্সের কিছু এআই আছে আমাদের, যেমন এটাতে আপনি এনএফসি সাপোর্ট এনএফসি সাপোর্ট করতে পারবেন এবং এটাতে ফ্রি আলট্রা কল কলের সিস্টেমটা আছে। আপনার দেড়শো মিটারের আশেপাশে আপনার ফ্রি ফ্রি কল করতে পারবেন। এবং এটার বিল্ড কোয়ালিটি কি সে এক কথায় সেমি কার্ভ ডিসপ্লের মধ্যে করেছে, কাছে এটা দেখাও, খুবই সুন্দর করেছে ডিসপ্লে কোয়ালিটিটা। মানে আপনি স্যাটিসফাই এই বাজেটের মধ্যে। যদি আপনি এই বাজেটের মধ্যে অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন, বাইশ থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে একটা ভালো ফোন সাজেস্ট করবেন, তো অবশ্যই আপনি আমাদের এই হট সিক্সটি প্রো প্লাসটা রাখতে পারেন বাজেটের মধ্যে, কারণ এটাই বাজেটে দিচ্ছে সব থেকে বেস্ট বর্তমানে। এটার চার্জার কোয়ালিটি হচ্ছে ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার এবং এটার সাথে আপনি যে গ্লাসও পাচ্ছেন, এটার বক্সের মধ্যে গ্লাস কভার সবই পাবেন। ফর্টি ফাইভ ওয়াটের চার্জার হওয়ার কারণে হয় কি, আপনার ফোনটা খুব দ্রুত চার্জ করবে, খুবই দ্রুত চার্জ করবে, দ্রুত দ্রুত দুইভাবে চার্জ করতে পারবেন। আর প্রসেসরের কথা যদি বলি, এই ফোনটার মধ্যে বর্তমানে মিডিয়াটেক জি টু হান্ড্রেড সিক্স নানোমিটারের প্রসেসর দেওয়া, যেটা বর্তমানে খুবই একটা নিউ প্রসেসর, ভালো মানের প্রসেসর। আপনি রেডি র্যান্ডমলি ইউজ করতে পারবেন। আপনি যে কোনো কাজ গেমিং করেন কিংবা আপনার ফটোগ্রাফি করেন, ভিডিও করেন, রেগুলার ইউজের জন্য এটা বেস্ট বর্তমানে। তো আপনারা যারা এই ফোনটা ক্যাশ এবং কিস্তিতে নিতে চান, আপনার চাইলে ফোনটা কিস্তিতেও নিতে পারেন, একদম ইজি। জাস্ট আপনার এনআইডি, বিকাশ এবং আপনার নগদের মাধ্যমে আপনার চার মাস, ছয় মাসের ছয় মাসের কিস্তিতে, নয় মাসের কিস্তিতেও নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
এভাবে আপনার কিস্তিতেও নিতে পারবেন, চাইলে ক্যাশও নিতে পারবেন। ফোনটা ফার্স্ট অফ অল আপনার ডিজাইন কোয়ালিটিটা খুবই সুন্দর দিয়েছে এবং এটা হচ্ছে আমাদের টাইটেনিয়াম গ্রে কালার, যেটা সবচেয়ে ফোকাস কালার, আমাদের সবচেয়ে বেশি প্রচলিত কালার টাইটেনিয়াম গ্রে। তো আপনারা যারা এই স্লিম ফোনটা আমাদের আমাদের এই সব থেকে ওয়ার্ল্ড মোস্ট স্লিম ফোনটা নিতে চান কিস্তি এবং ক্যাশের মাধ্যমে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন এবং কোনো কিছু যদি জানার থাকে কিংবা ডকুমেন্ট সম্পর্কে কোনো জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শপ হচ্ছে Rajuk commercial complex, Uttara Azimpur, shop number চুয়ান্ন, লিফটের চার। অবশ্যই আপনি সবাইকে আমন্ত্রণ রইল, আমাদের অফিসিয়াল আউটলেটে আসেন, এসে দেখেন। সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।